নমস্কার। দিদি করলে বড় ভুল। আজকের টপিক হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী দিদি করলে বড় ভুল। দিদি করলে বড় ভুল। সময় থাকতে সব করতে হয়, না হলে তো পস্তাইতে হয়। যে নবান্নে আজকে মিটিং করে যে ভাষণটা, যে কথাগুলো আপনি আজকে বললেন, এই কথাগুলো যদি এক বছর আগেই বলতেন তাহলে আজকে আর এই দিন আসতো না, আর এই দিন হতো না। সময় কারোর জন্য দাঁড়িয়ে থাকে না। আপনি আমার চেয়ে অনেক বয়স্ক, অনেক বোঝেন, আপনার আমার চেয়ে অনেক বুদ্ধি, জ্ঞান, ডিগ্রি সব পাশে অনেক বেশি, কিন্তু আপনি সময় মতো কাজ করতে পারলেন না। তাই আপনার অসময়ে তুফান আসার জন্য আপনি নিজেই যে ঘরটা সাজিয়েছিলেন সুন্দর করে, আপনার নিজের দোষেই ঘরটা ভেঙে গেল। যখন এটা প্রথম আন্দোলন হয়েছিল তখন আপনি কোথায় ছিলেন? তখন তো ওখানে কোনোদিন যাননি। আর এখন আপনি এপ্রিল মাসের 7 তারিখ যাদের চাকরি চলে গেল তাদের সঙ্গে আপনি কথা বলবেন কেন? এর আগে আপনি সময় পাননি, এক বছর দেড় বছর আগে নিশ্চয় পেয়েছিলেন। সেদিন যদি আপনারা এই ডিসমিসটা করে নিতেন, আজকে কি এই দিনটা আসতো এদের? কখনো আসতো না। তাই সময়ের যখন আসে তখনই কাজগুলো করে নেওয়াটা অনেক ভালো। বর্ষা আসার শ্রাবণ মাস আসে, ফাল্গুন চৈত্র মাস আসে, তা যা হওয়ার যা বিপদ সেটা তো হয়েই গেল। এখন ওদের এই কাটা গায়ে নুন ছিটাতে আপনি 7 তারিখ যে কি বলবেন ওদেরকে, আমি এটা বলি। হ্যাঁ, হয়তো বলবেন 3 মাসের মধ্যে দেখে নিচ্ছে, আপনারা পরীক্ষা দেন, কোর্টের নির্দেশে 3 মাসের মধ্যে আবার নতুন কোটা হবে, আপনাদের আমরা চাকরির ব্যবস্থা করে দেবো। কিন্তু ওদের যারা চাকরি থেকে বরখাস্ত হলো তাদের এই মুহূর্তে পরীক্ষা দেওয়ার মতো কি মানসিকতা আছে? আর তারা কি পরীক্ষা দিয়ে পাশ করতে পারবে? কেউ বা পেল, কিন্তু যে কেউ পরীক্ষা দিয়ে এই মুহূর্তে পাশ করতে না পারলে তাদেরটা কি হবে? এটা অনেক আগেই চিন্তা করা লাগতো। এখন চিন্তা করে আর কি হবে? যাওয়া তো হয়েই গেল, লঙ্কাপুরে সরকার হইল। তারপর যদি আপনি ভাবেন কার জন্য লঙ্কাপুরি সরকার হইলো, এটা আর ভেবে লাভ নেই। এটা লঙ্কা পোড়ার আগেই ভাবা লাগতো লঙ্কাটা কার জন্য পুড়তে যাচ্ছে বা কে আগুন লাগাই দিতে চাচ্ছে। আগুন লাগে লঙ্কা পুড়ে ছারখার। এখন তোমার লঙ্কায় কে আগুন লাগাই দিল এখন খুঁজে লাভ নেই, কারণ হনুমান লঙ্কায় আগুন লাগাই দিয়ে সীতের সঙ্গে দেখা করে উনি চলে আসছেন ভারতে, এখন আর উনি লঙ্কায় নেই। তা আপনার যে জায়গায় আগুন লাগাই দাও সে জায়গায় আগুন লেগে গেছে, পুড়ে ছারখার হয়ে গেছে। যে আগুন লাগাই দাও সে আগুন লাগাই দিয়ে অন্য জায়গায় গিয়ে বসে আছে। এখন আপনি কি করবেন? এখন আপনার চোখ ধরে কোনো লাভ হবে না, যেটা আবার সেটা তো হয়ে গেছে। এখন হয়তো আপনার পুনরায় লঙ্কা আবার নির্মাণ করতে হবে বিশ্বকর্মাটা কি, কিন্তু এটা তো লঙ্কার, এটা হচ্ছে মানুষের জীবন। মানুষের জীবন তারা আপনি ফিরিয়ে দিতে পারবেন না। যাদের সার্ভিস লাইফ চলে গেল, যারা হয়তো যাদের বয়স কম, যারা হয়তো পরীক্ষা দেওয়ার মতো প্রিপারেশন নিতে পারবে, তারা হয়তো পরীক্ষা দিয়ে পাশ করতে পারবে, কিন্তু যারা পরীক্ষা দিয়ে পাশ করতে পারবে না তাদের চাকরিটা কী হবে? তাহলে এটা এখন ভেবে আর লাভ নেই, ভাবা লাগতো অনেক আগে। সময়ের অপেক্ষায় কখনো দাঁড়িয়ে থাকা লাগে না। সময় যেটা কাজে যখন যেটা সময় আসে তখন সেটাই করতে হয়। আজকে একে দুষছে ওকে দুষছে, কাউকে দোষে লাভ নাই দিদি। ভুল করছেন আপনি, ভুল করছে আপনার মন্ত্রী, ভুল করছে আপনার মিনিস্টার, এখন আপনি কাকে দোষবেন? কোনো লাভ নেই দোষী। তাই মানুষকে দোষ না দিয়ে আপনি নিজেই দোষটা স্বীকার করে নিন। তাতে হয়তো আমার পক্ষে, আমার বুদ্ধিতে যেটা বলে, তাতে আপনার হয়তো বেশি সাকসেস হবেন, হয়তো আপনি থেকে যেতে পারেন। কেন মানুষের ভুল হয়, আর ভুলের পরে কারো কাছ থেকে যদি ক্ষমা চাওয়া যায়, সে হয়তো গ্রাম বাংলার পাবলিক আপনাকে ক্ষমা করে দিতে পারে। এখনও সময় আছে, কিন্তু সময় চলে গেলে অন্তিম সময় আপনি ক্ষমা চাবেন, সেটা কখনো কেউ ক্ষমার চোখে দেখবে না আপনাকে। তাই যেটা 1 বছর 1.5 বছর আগে করা ছিল, সেটা আজকে নবান্নে যে আপনি মিটিংটা করলেন, সেটা করে আপনার কোনো ফায়দা বা যে সাহারাটা আপনারা মানুষকে দিলেন, যাদের চাকরি চলে গেল তাদেরকে যে দিলেন, সেটা হয়তো ওরা ভালোভাবে নেবেন না, কারণ এটা অনেক আগেই করা লাগতো, তাহলে হয়তো আপনার পক্ষে অনেক ভালো হতো। আশা করি বিষয়টা সবাইকে বুঝাইতে পেরেছি। আর যদিও কেউ না বোঝো, কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে বাকিটা বুঝিয়ে দেবো। নমস্কার, সবাই ভালো থাকবেন।